এ যেন মধ্যযুগীয় বর্বরতা। জিন ছাড়ানোর নাম করে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ব্যাপক মারধর এক মৌলানার, আরামবাগ থানায় অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। জানা গিয়েছে যে গত সাত বছর ধরে নার্ভের সমস্যায় ভুগছে অষ্টম শ্রেণীর এই ছাত্রী। ডাক্তার দেখানোর পর ওষুধ খাওয়ানো হলে সমস্যা কিছুটা সমাধান হলেও একেবারেই নির্মূল হয়ে যায়নি। মাঝে মধ্যেই এই নার্ভের সমস্যা দেখা দিত। গত সোমবার ওই পরিবার একজন মৌলানার ঠিকানা পান। ওই ছাত্রীর মা মৌলানাকে ফোন করে নিজের মেয়ের নার্ভের সমস্যার কথা জানান। সমস্ত কথা শুনে ওই মৌলানা জানান যে অষ্টম শ্রেণীর ওই নাবালিকাকে নাকি জিনে ধরেছে, সেই জিন ছাড়াতে হবে। জিন ছাড়ানোর জন্য কি কি করতে হবে তা জানতে চাওয়া মাত্রই মৌলানা জানান তাকে তাদের বাড়িতে নিয়ে যেতে হবে, না হলে কাজ হবে না। এরপর ওই ছাত্রীর বাবা নিজে আরান্ডি এলাকার মসজিদ থেকে ওই মৌলানাকে বাড়িতে নিয়ে আসেন। এরপরে মৌলানা বাড়িতে এসে মেয়েটিকে ঝাড়ফুঁক করে। তারপরে সে বলে যে এইভাবে নাকি কাজ হবে না। এরপর অন্যভাবে জিন তাড়ানোর নাম করে নাবালিকার বাবা মাকে ঘরের বাইরে যেতে বলেন ওই মৌলানা। সঙ্গে সঙ্গে খাটের ওপর ওই নাবালিকাকে ফেলে রীতিমতো বেধড়ক মারধর করেন তিনি। মারধরের আওয়াজ শুনতে পেয়ে নাবালিকার বাবা মা ভেবেছিলেন যে খাটের ওপরেই হয়তো লাঠি দিয়ে আঘাত করছেন ওই মৌলানা। মারধরের চোটে ওই নাবালিকা অজ্ঞান হয়ে যায়। বিগতিক বুঝে ওই মৌলানা নাবালিকার পরিবারের থেকে ছ হাজার টাকা নেন এবং বলেন যাতে নাবালিকাকে এই মুহূর্তে ঘুম থেকে না তোলা হয়। এরপর নাবালিকার বাবা ওই মৌলানাকে তার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসেন। অবশেষে উপায় না দেখে নাবালিকার মা চোখে মুখে জল ছিটিয়ে নাবালিকাকে ওঠানোর চেষ্টা করলে সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। নাবালিকার গায়ে হাতে সারা শরীরে মারধরের চিহ্ন থাকে। এরপর পরিবারের পক্ষ থেকে নাবালিকাকে স্থানীয় একটি ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তারপরে তিনি আরামবাগ থানায় গিয়ে ওই মৌলানার নামে অভিযোগ দায়ের করেন। যেভাবে অভিযুক্ত মৌলানা ওই নাবালিকা মেয়েটিকে মারধর করেছে তাকেও নাকি একইভাবে শাস্তি পেতে হবে, এমনই দাবি করেছে নাবালিকার পরিবার।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
প্রথমে আমরা ভিতরে ছিলাম, তো তখন মৌলানা সাহেব আমাদের সম্মুখে ওই লাঠি দিয়ে বিছানায় মানে টর্চার করে বা সপাক সপাক করে আওয়াজ ওঠে। তখন বলে যে জিন চলে গেছে, দেখো জিনকে মেরেছি, জিনকে ধরেছি, জিনকে পুড়িয়ে দিয়েছি। তখন আমার মেয়ে স্বাভাবিক ছন্দে আছে, বলছে না আমি এরকম কিছু দেখতে পাচ্ছি না। তখন আমাদের দুজনকে বাইরে বার করে দেয়, বলে তোমরা বাবা মা বাইরে চলে যাও। বাইরে চলে যাওয়ার পর আমার মেয়েকে বেধড়ক মারধর করে। আমরা তখন ভাবছি হয়তো বিছানাতেই সেইভাবেই মানে বিছানাতে সেভাবে ঠেঙিয়ে জেন হয়তো ছাড়াচ্ছে, আমরা আওয়াজগুলো পাচ্ছি, আমরা বুঝতে পারছি না যে আমার মেয়ের ওপর এইভাবে টর্চার করছে। তারপরে টর্চার করার পরে বেধড়ক আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। এই অজ্ঞানত অবস্থায় তখন বলে যে আমার মেয়ে শুয়ে থাকে বিছানায় এবং সে বলে যে হ্যাঁ জিন ছাড়ানো হয়ে গেছে বা ওকে এখন কেউ তোমরা কিছু করো না। এই অবস্থায় সে মৌলানা আমাদের সঙ্গে ছ হাজার টাকা নিয়ে ওর বাবাকে বলে যে আমাদেরকে বাড়ি অবধি রেখে আসবে চলো।
গায়ে টাচ
ওকে এখন কেউ তোমরা তুলবে না। তারপরে ওর বাবা ওকে আরান্ডিতে রাখতে চলে যায়। তারপরে আমার মেয়ে দেখি যে বিছানায় শুয়ে আছে, আমি এসে বলছি মা মা কি হলো বলে তার মুখে জল টল দিয়ে তাকে তুলি। তোলার পর সে আর স্বাভাবিক ছন্দে থাকতে পারছে না, তার শরীরে বিশাল যন্ত্রণা এবং বিশাল জ্বরও এসে গেছে, কিন্তু সে আর যন্ত্রণায় ছটফট ছটফট করছে, আর টিকতে পারছে না। তখন আমি দেখলুম যে তার গোটা শরীরে হাতে পায়ে পাছাগুলো পুরো ফাটিয়ে দিয়েছে, রক্ত জমিয়ে দিয়েছে। আমি তার সেজা আম্মুকে তুললুম, তুলে রাত সাড়ে এগারোটা বারোটা নাগাদ তাকে বরফ দিলুম। বরফ দেওয়ার পর তারপরে তার আব্বু এলো, তার আব্বুকে বললুম দেখো মৌলানা সাহেব এইরকম মানে জিন ছাড়ানোর নামে এইরকম মেরে আমার মেয়ের পাছাকে ফাটিয়ে কি করেছে দেখো, একদম রক্ত বার করে দিয়েছে। তারপরে ওর আব্বুকে দেখানোর পর ওর আব্বু এসে দেখলো এবং
থানায় কমপ্লেন করতে গেলে
দেখার পর ওর আমাদের ওইখানে মানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে একটা গ্রামীণ চিকিৎসককে দেখালাম। দেখানোর পর সে বলল যে এরকম ওষুধপালা লিখে দিল এবং বলল যে
তারপর কি করলেন?
তারপর আমরা ওখানে দেখে নিয়ে এসে তারপরের দিন থানায়, তারপরের দিনে সন্ধেবেলায় মানে সাতটা সাড়ে সাতটা নাগাদ গিয়ে ওই আরামবাগ থানায় গেলাম। ওখানে গিয়ে আরামবাগ থানায় এফআইআর করলাম। তার এফআইআর করার সময় পুলিশ আমাদের নানা রকমভাবে মানে বললেন যে এরকম তোমাদের এখনও তোমরা এই দু হাজার চব্বিশ সালে এই বিশ্বাসগুলো রেখেছো। আমরা বললাম দেখুন আমার মেয়েকে নিয়ে তো আমরা সাত বছর আট বছর এইভাবে ভুগছি, ভাবছি হয়তো পাড়া প্রতিবেশী বলছে একবার করেই দেখি, তো ঝাড়ফুঁকের নামে এভাবে বেধড়ক মারধর করবে বলে আমরা তো বুঝতে পারিনি। তারপরে ওনারা আমাদেরকে আরামবাগ হসপিটালে মেডিকেল টেস্টের জন্য পাঠালেন। ওখানে গেলাম, ওখানে গিয়ে ওখানে মানে স্পেশাল মেয়ে ডাক্তার দিয়ে আমার মেয়েকে সব কিছু রিপোর্ট করিয়ে
ভর্তি করতে বলছিল।
ভর্তি করতে বলছিলেন। তারপরে ভর্তি করে নিয়ে রাত রাতের বেলা বলে বললে ঠিক আছে তাহলে আমরা মানে স্পেশালভাবে ওকে দেখে দিচ্ছি।
আমরা বললাম যে।
মেয়ে ডাক্তার দিয়ে দেখে ওর শরীরের যে জায়গাগুলোই টর্চার করেছে সেগুলো দেখে ওখানের মানে ডাক্তারবাবু সব লিখে দিলেন এবং ওখান থেকে সার্টিফিকেট বার করে দিলেন। ওটা এসে আমরা থানার মেজবাবুর হাতে দিলাম, ওর বাবা দিয়ে এলো। দিয়ে আসার পর আমরা কেসটা ফাইল করে দিয়ে চলে এলাম। আমরা আমরা এখন চাইছি যে মৌলানা যে ভণ্ডামিটা করে গেছে বা আমার মেয়ের উপর যে টর্চার করে গেছে, আমাদের আশপাশের ছেলেরাও দেখেছে, তারাও সাক্ষী সবুত আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমার মেয়েকে যেভাবে টর্চার করেছে সেভাবে যেন ওই মৌলানা সাহেবকে ধরে পেটানো হয়, পিটিয়ে টর্চার করে বোঝানো হয় যে মারের কি জ্বালা। আর আমি মা হয়ে চাইছি যে আরও দ্বিতীয় কোনো সন্তান বা আমার মেয়ের যে ক্ষতি হয়েছে আদার্স অন্য কোনো মেয়ের ক্ষতি না হয়ে যায়, আমি সেজন্য অনুরোধ করছি যে প্রশাসন যেন এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।
আপনার নাম কি?
আমার নাম তনুজা, আমি সুমাইয়ার আম্মু।
কোন জায়গা?
এটা শীতল ধামসা আরান্ডি থানার অন্তর্গত ধামসা শীতলপুর কাজীমহলা।
হ্যাঁ, কি কি ঘটনা ঘটেছে আপনার মেয়ের সঙ্গে?
ঘটনাটা হচ্ছে আমার মেয়ে একটু সাইকিয়াট্রিক প্রবলেম আছে। আমাদের আজ সাত বছর আগে সাইকিয়াট্রিক প্রবলেমটা দেখা দেয়। আমরা বহু কলকাতা বর্ধমান করে ডাক্তার দেখিয়ে অ্যাপোলো ট্যাপোলো করে আমরা যাওয়ার পরে শেষ পর্যায়ে ব্যাঙ্গালোর নিমান্সে গিয়ে পৌঁছাই। নিমান্স ওখানে তিন মাস ভর্তি রেখে খুব রিকভারি করে ফেলে, খুব সুন্দর একদম স্বাভাবিক ছন্দে ফিরে আসে আমার ছেলে। তারপরে এই দু মাস, আজ সাত বছর ভালো ছিল আমার ছেলেটা, দু মাস একটু আগের মতো সিমটম দেখা দিয়েছে। দেখা দেওয়ার পরে ইদানিং আমি ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম, গিয়ে সেখান থেকে আসার পরে আমাকে এখানকার আমার স্ত্রীকে বলেছে যে রাখু এখানে একটা ভালো মৌলানা সাহেব ওঝা আছে, মৌলানা ওঝাগিরি করে, তো তার কাছে যাও, গেলে ভালো হয়ে যাবে। মেয়েদের মন, তারা মৌলানার সাথে যোগাযোগ করেছে, মৌলানাকে বলেছে যে আমি আপনাদের ছেলেটাকে নিয়ে আপনার কাছে নিয়ে যাচ্ছি, একটু দেখে দিবেন। বললো ওর কাছে বিশাল কিছু আছে, আমার কাছে এলে হবে না, আপনাদের বাড়ি যেতে হবে, তো যে আছে বাড়ি যেতে হবে বলে আমাকে বললো তাহলে আমাকে নিয়েও যেতে হবে, দিয়েও যেতে হবে। তাহলে আমার স্ত্রীর কথা শুনে আমি নিয়েও এসেছি। নিয়ে আসার পরে প্রথমে দেখছি যে এখানে প্রচুর ভালো ভঙ্গিমা করছে, ওকে বলছে তুমি জিনকে দেখতে পাচ্ছ, এরকম করে ডাকছে, এই আই বলছে পঁচিশ জন এসে গেল, এই আই পঁচিশ জন এসে গেল। এরকম ভালো ভঙ্গিমা করতে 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 ছেলেকে বলছে দেখেছো সবাই এসে গেছে। আমার ছেলে বলছে স্বাভাবিক সন্দেহ বলছে কই আপনি কাকে ডেকেছেন, কে কোথায় নেই, আপনি এরকম ফালতু কথা বলছেন। বলার পরে বিছানায় দেখছি চাপাক চাপাক করে লাঠি দিয়ে মারছে, বিছানাতে প্রচুর পরিমাণে মারছে। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, সমস্ত ডকুমেন্টস আছে। তো দেখছি মারছে বলে তাকে মেয়েরা সব এখানে ফ্ল্যাট করে ভরে কারণ গন্ডি দিচ্ছে, এইভাবে হাত দিলে মৌলানা গন্ডি দিচ্ছে। এবার পরে আমার মেয়েকে বলছে দেখো সবাইকে ভরে ফেলেছি। আমার মেয়ে বলছে কই, পরিষ্কার ভিডিও ক্লিপে আমার মেয়ে বলছে যে না কই কাউকেই তো দেখতে পাচ্ছি না, আপনি কাকে ধরেছেন, আমি তো আপনি তো একটা লাঠি ওখানে ধরেছেন। তখন আমাদেরকে বললো যে এর কাছে বিশাল কিছু আছে, তোমরা মা বাবা, ওই যে আমাদের একটা ভাইপো ছিল সাথে, বললো ও থাক তোমরা মা বাবা বাইরে চলে যাও বলে আমাদেরকে দরজাটা দিয়ে দিল, আমরা বাইরে চলে গেছি। আমরা যখন এরা সবাক সবাক করে মারছে, আমরা জানি বিছানাতেই মারছে, যেটাকে জিনকে মারছিল প্রথমের দিকে। তারপরে ছেলেটাকে দু চার ঘা মারতেও সেন্সলেস হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে প্রচুর বেধড়ক মার মারছে, মানে প্রাণ নিয়ে নেওয়ার চেষ্টা, একদম মানে মানসিক এক তো মানসিক রোগী, তারপরে ওরা প্রাণটা নিয়ে নেওয়ার চেষ্টা, মানে এত মার মেরেছে। মেয়ের এখানে ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে। আমাদেরকে মৌলানা গেট থেকে বেরিয়ে আমাকে বলছে ওদের কাছে বাম্মা এখন আধ ঘন্টা যাবে না ওর কাছে, ওর কাছ থেকে সরে গেছে, ও ক্লান্ত, ওর শরীরটা প্রায় ক্লান্ত গেছে, ঘুম হচ্ছে বলে আমার কাছ থেকে ছটি হাজার টাকাটা
যখন মারধর করে ছেলে কি আপনার
প্রথমের দিকে প্রথমের দিকে উহ করে উঠলো, বুঝতে পারা যাবে না, প্রথমের দিকে উহ করে উঠলো, তাহলে হয়তো জিন ফিন চালাচ্ছে, যেরকম বলছে আমি জিন আছে এ আছে, প্রথমের দিকে বললো। বলার পরে এবারে আমি বেরিয়ে গেছি, মৌলানা বললো ওর কাছে একদম আধ ঘন্টা কেউ যাবে না, মা বাবা ও একা থাকবে ঘর, ওর কাছে চলে গেছে। বলে আমার কাছে ছ হাজার টাকা নিয়ে বললো আমাকে রেখে আসতে চলো। আমি রেখে আসতে গেছি, এবারে মায়ের যান, ও এসে দেখছে ছেলে লিথর পড়ে আছে, ওর তো জ্ঞান হেরিয়ে গেছে। এসে মুখে জল টল দেওয়ার পরে দেখছে ছেলে এবারে উঠে হ্যাঁ উঠতে আর পারে না, প্রচণ্ড পরিমাণে জ্বর।
টাইম তখন টাইম কটা?
যখন তখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, হ্যাঁ রাত্রি ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম, ঠিক আছে।
হুম, রাত্রে।
এবারে ওইভাবে পড়ে রয়েছে। তখন আমার মায়ের যান এসে এবারে মুখে জল টল দিয়ে বলছে মা আমাকে খুব মার মেরেছে। প্রথম দু তিন গা আমি বুঝতে পেরেছি, তারপরে যে মেরেছে আর বুঝতে পারিনি। তার পুরো ডকুমেন্টস আমার কাছে আছে, কিভাবে মেরেছে কিভাবে ফুলিয়ে দিয়েছে। আমি থানায় এফআই আরামবাগ মেডিকেল করেছি। আমি একটা পার্সোনাল এমবিবিএস ডাক্তার প্রথম রাতে দেখিয়েছিলাম যে আপৎকালীনের জন্য যে ছেলেটা যাতে করে সুস্থ হয়ে যায়। তারপরে আমাকে যখন থানায় গেলাম, বললো ওর মেডিকেলটা করে নিয়ে আসে তো থানার মেজবাবু প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হয়ে রয়েছে এই বিষয়ের উপরে। আমাদেরকে কিছুটা হয়তো মানে প্রথমের দিকে আমাদের যেটা কুসংস্কারের বিশ্বাসের জন্য আমাদের প্রতি একটুখানি ক্ষুব্ধ হলো। তারপর মেয়েটার পরিস্থিতি দেখে মেজবাবু খুব কড়া স্টেপের দিকে যাচ্ছিল, বললো যে আমি নেবো, আমাদেরকে একটা আশ্বাস দিল। বললো তাহলে থানায় যাই মেডিকেল করে নিয়ে এসে, মেডিকেল করে নিয়ে এসে আমি তাকে দিলাম। মেডিকেলে লিখা লেখা আছে কতটা কি কতটা ব্লাড জমেছে, মেডিকেল রিপোর্টে লেখা আছে যে কত জায়গায় মেরেছে আর কতটা কি দেখা যাচ্ছে, আপনার মেডিকেল রিপোর্টে দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই এখন চাইছি ওই মৌলানা কঠোরতম কঠোর শাস্তি চাইছি।
এখন কি চাইছেন?
আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনের প্রতি আমার বিশ্বাস আছে। ওই মৌলানা একটা ভণ্ডামি চালাচ্ছে এখানে। আর এখানে আর একটা কথা, ও এখানে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে এইভাবে লোককে ওঝার নাম করে বাজেট নিয়ে পুরো এলাকা পুরো গাবিয়ে বেড়াচ্ছে, পুরো এলাকাটাকে এইভাবেই তছনছ করে রেখেছে।
কি নাম তার?
নাম হচ্ছে আব্দুল বাকির, বাড়ি হরিপাল থানার অন্তর্গত মালিয়াতে বাড়ি,
কোথায় বাড়ি?
এ- এখানে কোন মসজিদে থাকেন?
আরান্ডি মহালাপাড়া, আরান্ডি এক গ্রাম পঞ্চায়েতের অন্তরে আরান্ডি মহালাপাড়া।
কি করেন উনি ওখানে?
ওখানে মৌলবীও করে, মৌলবি করে।
ইমামতি করেন
আর আচ্ছা লাল বাহাদুর যে আছে, লাল বাহাদুর আছে ওর সাথে ওর অ্যাসিস্ট্যান্ট, আর তাইবুল আছে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। আমরা যখন ঘর প্রতিবাদ করি তখন তাইবুল আমাদেরকে বলে, তাইবুল বলে যে ছেলেরা বলে তোমরা যা, আমরা বলি আমরা থানায় কেস করবো এর বিরুদ্ধে, বলে তোমাদের যা করার আছে করে নাও। ওরা হচ্ছে ওর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট দুজন, তারপর ভিডিও ক্লিপও আমার কাছে আছে যে ওরা কীভাবে কি এই জায়গাটাই করেছিল।
রাত্রে? তাই বলে
হ্যাঁ, রাতের বেলা আমার তাইবুল কখনো কখনো হুমকিও দিচ্ছে আমাকে, ঠিক আছে, যে কেস ফেস তুলে নিতে হবে, এ করতে হবে, সে করতে হবে, এরকম একটা বলছে, ঠিক আছে। আমার প্রশাসনের প্রতি আস্থা আছে, আমি প্রশাসনে গেছি, প্রশাসন যেটা ভালো বুঝবে, কোর্ট থানা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে আমি আমার মেয়ের চরম এই মারার জন্য আমি ওই মৌলানার চরম শাস্তি চাই।
ঠিক আছে।
আমার নাম শেখ শরীফুল ইসলাম।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটেছিল বলতে ওই রাতে আমিও ছিলাম, তো আমি এখানে এই যে নিচেতে বসেছিলাম, তো এরকম আমাকে বলে যে তুমি এখানে বসো।
হ্যাঁ,
আমি বসেছিলাম, বসে বসে দেখতেছিলাম যে এরকম কাগজপাতি এরকম পুড়িয়ে পুড়িয়ে নাকে দিচ্ছে, সরষের তেল দিয়ে কান কানে দিয়ে টিপে ধরেছে, হাত ধরে টিপে রেখেছে। এবং ওর সাথে যে অ্যাসিস্ট্যান্ট ছিল সেও লাল বাহাদুর, সেও মানে দেখছি লাঠি নিয়ে ঠ্যাঙাঠ্যাঙি করছে আর করছে। এবার যখন মারধর শুরু করে আমি তখন বলি যে হুজুর এইটা কেমন ধরনের ভূত চালানো হচ্ছে, তো তুমি এইভাবে মারধর করছো তো মেয়েটা তো শরীর খারাপ করবে। আমাকে বলছে না এইভাবে না, মানে মারধর না করলে মানে ভূত ছাড়ানো যাবে না। তো মারতে যে আমি দেখলাম যে মারধর করতে, আমি তখন ওখানে বসেছিলাম নিচেতে, তো মারধর করতে যে আমার এই চোখের এইখানটা দিয়ে পুরো লাঠিটা চলে গেল। যখন গেল আমি চোখটা মুখটা ঘোরালাম বলে আমার এইখানটা আঘাত হলো, না হলে আমার ওই চোখটাই নষ্ট হয়ে যেত। তো সে লাল বাহাদুর পিছনে ঠেঙিয়ে ঠেঙিয়ে এবং হুজুর যে মারধর করার পরে লাল বাহাদুর পিছনেতে ঠেঙিয়ে বলে কিনা আমি জিন ধরে ফেলেছি, গন্ডি দাও হুজুর, এবং কেটেও ফেলেছি পঁচিশ জনকে। এভাবে মিথ্যে ঘটনা ঘটিয়ে মানুষের উপর অত্যাচার করতেছে। তো এই রকম অত্যাচার করার জন্য মেয়েটাকে এমনভাবে মেরেছে যে মেয়েটা চলতে পারছে না, হাঁটতে পারছে না। তাকে নিয়ে আমরা রাত আড়াইটা অবধি খালি হাসপাতালে পড়েছিলাম ফুড়ে ঘাড়ে। এবং এরকম যাতে না হয়, মানুষের ওপরও এইভাবে মিথ্যে আশ্বাস দিয়ে মানুষের উপর অত্যাচার করাটা যাতে না হয় সেটাই আমরা চাই। লাল বাহাদুর হলো ওর অ্যাসিস্ট্যান্ট, তো ও যে আর তাইবুল আর লাল বাহাদুর হচ্ছে ওরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। ওই গ্রাম, ওদের গ্রামের ওটা মহাজান যে আজান দেয় মসজিদে ওটা, হ্যাঁ, আরান্ডি এক গ্রাম পঞ্চায়েতের মহলাপাড়া গ্রামের হচ্ছে ই তোমার লাল বাহাদুর আর হচ্ছে তোমার তাইবুল, ওদের গ্রামে ওটা মহাজান।
মসজিদ। আর যে মৌলানা
হ্যাঁ, মৌলানা মৌলানা তো বসেছিল, ও আমাকে বললো এইভাবে না হলে হবে না বলে চুপচাপ বসেছিল। তো আমি বললাম যে হুজুর এইভাবে তো অত্যাচার করাটা ঠিক নয়, একটা বাচ্চা মেয়ে তো কী হবে।
মারধর করেছে ইমাম।
হ্যাঁ, ইমাম মারধর করেছে, যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে পাশে বসেছিল, সে লাঠি দিয়ে পিছনে ঠাঙিয়ে ঠেঙিয়ে এবং বলে নাকি আমি জিন ধরে ফেলেছি, এরকম মিথ্যে কথা মিথ্যে মিথ্যে কথা বলে এবং ছ হাজার টাকা নিয়ে তার সাথে বলে আমাকে রেখে এসো চলো। তাকে ও তার বাড়ি অবধি আমরা রেখেও এসেছি। আসার পরে দেখছি এরকম মেয়েটার গোটা পা পা পুরো নীল হয়ে ফুলে গেছে।
যখন মারছিল আপনি সরাসরি দেখলেন?
হ্যাঁ, আমি সরাসরি দেখলুম, আমি তো বসে আছি, আমি নিচে বসে আছি চেয়ার নিয়ে, ওরা বিছানাতে তক্তপোষের ওপরে বসেছিল, আমি নিচেতে।
প্রতিবাদ করার পরেও শোনেনি, আপনাকে বোঝানোর চেষ্টা করছে।
হ্যাঁ, প্রথমে হ্যাঁ আমাকে বোঝানোর চেষ্টা করছে যে এইভাবে না হলে হবে না, এইভাবে না মারধর করলে ছাড়বে না ওকে, ওর কাছে অনেকজন রয়েছে, দেড়শো জন ওর কাছে রয়েছে, এরকম বক্তব্য তার বলে আমাকে চুপ করিয়ে দেয়। আমি চুপচাপ বসে বসে দেখতে থাকি।
এখন কি বলবেন এই ঘটনা নিয়ে, এখন কি চাইছেন?
এই ঘটনা যেটা বলতে চাইছি যে এই ঘটনা আর কোনো মানুষের সাথে এরকম মিথ্যে ঘটনা আশ্বাস দিয়ে এবং মানুষের সঙ্গে টাকা লুট করা, এই জিনিসটা এটা আমরা বন্ধ করতে চাই। যে মানুষের উপরে তছ এই পয়সা দিয়ে লোভ দেখিয়ে মানুষের উপরে মানে অত্যাচার করা, হ্যাঁ, মৌলানার শাস্তি চাই, যে অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ গ্রেপ্তার করতে হবে, যে অ্যাসিস্ট্যান্ট আছে যে দুজন, ওই দুজনেরও শাস্তি চাই, তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
মৌলানা শাস্তি চাইছেন, গ্রেপ্তার করতে হবে।
কেন তাদের আজকে তাদের ওই মানে সহযোগিতাতে মানুষের ওপরে অত্যাচার করতেছে, কেন সে একটা ফাঁকের মানুষ, সে তো পারবে না। এই দুটো মানুষের জন্যে খুব ওই দুটো মানুষের আশ্বাস পেয়েই সে আজকে পাড়া গ্রামের মধ্যে ঘুরে ঘুরে মানুষের সঙ্গে এরকম টাকা পয়সা নিয়ে অত্যাচার করতেছে মানুষের ওপরে। এটাই আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম শেখ আস্তাকিন, আমার এক নির্মলা বাড়ি।